সব ছাত্র ভাইরা গহরডাঙ্গা মাদ্রাসায় বাবা আমি নয় বছর লেখাপড়া করছি। সব ছাত্র ভাইরা বেডিং বানতে থাকতো, আমার আলেম ভাইরা বেডিং বাইন্দে আজকে আসরের পরে যার যার মাদ্রাসা খালি হয়ে যাবে। আমি ইলিয়াসুর রহমান জেহাদি আল্লামা শামসুল হক ফরিদপুরের কবরের কাছে যে কাঁদতাম। আমি বলতাম, আল্লাহর ওলি সবাই বাড়িতে যায়, আমার মা নাই, আমি কার কাছে যাব? বাবাজান, আপনারা যারা স্কুল কলেজে লেখাপড়া করতেন, ঢাকার থেকে যখন আসতেন, বাবাজান ওই মনোহরদী বাজারে রাস্তা ছিল না বাবা, নৌকায় আসতেন, পায়ে হাইটে আসতেন। রাত যখন একটা দুইটা বাজতো, বাড়ির সবাই ঘুমায়, দুঃখিনী মা ঘুমায় না। আল্লাহ তুমি দাও, আল্লাহ মজমার সকলের বাবা মাকে মাফ করে দাও। আমার মতো যার মা নাই তার মায়ের কবরটা জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ ফরাইজি সাহেবের বাবা আব্দুর রহমান সাহেবের কবরটা বেহেশতের বাগান বানায় দাও। বাবা যাদের চোখের পানি পড়ছে, আমি ওয়াদা দিয়ে গেলাম, আজকে আপনাদের বাবা মায়ের কবরটা আল্লাহ জান্নাতের টুকরা বানায় দিবে। মোনাজাত না করে কেউ যাবো না তো ইনশাল্লাহ? বলেন তো আল্লাহু আকবার। সবাই মোনাজাত করে যাবেন তো বাবা? ইনশা ইনশা। আমার মায়ের ওসিয়ত ছিল ইলিয়াস মসজিদ বানাবি। আমি ঢাকা কেরানীগঞ্জে চার কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানাইছি। দেখে আসবেন আমার মসজিদ। লুৎফর রহমান ফরাইজিকে দাওয়াত দিয়ে দিয়েছিলাম এই মসজিদের জায়গা যখন প্রথম কিনি, এক কোটি বিশ লাখ টাকা দিয়ে মসজিদের জায়গা কিনছি, বিশ পয়সাও আমি কারো কাছ থেকে নেই। চার কোটি টাকা খরচ করছি এই মসজিদ জুমা আমার নিজের বানানো, আল্লাহ আল্লাহর হুকুমে আমার রক্ত পানি করা পয়সা দিয়ে মসজিদে আমি নিজে এখন জুমা পড়াই। একদিন নামাজ পড়ে আসবেন, দেখবেন কত সুন্দর করছি। কেন করছি জানেন? আমার মায়ের ওসিয়তটা পুরা করছি। লুৎফর রহমান ফরাইজির বাবার এই প্রতিষ্ঠিত মাদ্রাসা লুৎফর রহমান ফরাইজি ঢাকার ভিতরে অনেক বড় বড় মাদ্রাসা হাদিস পড়ায়। কেন এই মাদ্রাসা বুকি নিয়ে আসে? তার বাবার ওসিয়ত ছিল, এই মাদ্রাসাটা দেখে রাখিস বাবা তোরা। আমার রক্ত। লুৎফর রহমান ফরাইজির বাবা যদি ইচ্ছা করতেন ঢাকায় কোথাও মাদ্রাসা করবে, অনেক বড় বড় শিল্পপতি কোটিপতিরা জায়গা দেওয়ার জন্য প্রস্তুত ছিল। কথা বলে না কেন? কিন্তু আপনাকে এই গ্রামে এই মাদ্রাসাটার বাগানটা করে দিয়ে আপনাকে নাজাতের একটা রাস্তা করে দিয়ে গেছে। আপনাকে দুইটা পাও ধরে বলছি, টাকা পয়সা দিতে হবে না, খালি মোনাজাতটা লাস্টে করে যাবেন। ইনশা করবেন না? মোনাজাতটা করবেন না? তাকাবেন আমার দিকে? আমি মাহারার সাথে দোয়া করে যাবেন তো? কেউ যাবেন না? হাত তুলে দেখান তো মোনাজাতের আগে কেউ যাবেন না? উঠান।
আল্লাহ চায় দেখো ওয়াজের শুরু থেকে নিয়ে যারা ছিল এখনো তারাই আছে, আল্লাহ তুমি এদেরকে কবুল করে নাও। নামান হাত, তিরিশটা সেকেন্ড আমি বলবো। আমার মায়ের ভাই, তার দুলাভাই আর বোন জামাইরা মিলাই মাদ্রাসাটাকে সুন্দর করতে চাইতেছে, আপনারা চান না? আমি ইলিয়াস রহমান জিহাদী দুই হাজার এগারো সালে আমার বাবাকে নিয়ে হজ করছি, আমার আব্বাকে সাথে নিয়ে হজ করছি। আমি তো প্রতি বছর দুইবার তিনবার চারবার আল্লাহ নেয়, আলহামদুলিল্লাহ বললেন না? এইবার যদি রমজানে যাই তিনবার হইব। আমি কোনো ট্রাভেলস এর মালিক না এবং কারো টাকায় আমি যাই না, বাল্লা লাগলেই যাই। ওয়াজ যখন থাকে না তখন মক্কা মদিনা যাবো এটাই। তোমাকে শিল্পপতি টাকা হইলে কক্সবাজার যাও, সিঙ্গাপুর যাও, থাইল্যান্ড যাও, আর আমরা আলেমুল আমাকে টাকা হইলে আমরা মক্কা মদিনা যাই, কারণ যেখান থেকে আমরা সাল থেকে হজে যাই। আমার জীবনে প্রথম হজ করছি চার সালে, দুই হাজার চার সালে। কত বছর হয়েছে? ওয়াজের বয়স ছাব্বিশ বছর। আপনি ভাবতেছেন আমার পাকে নাই বিদায় মনে হয় দুই দিন ধরে মাঠে নামছে। এই মুসলমান, এই যে হাফিজুর রহমান সিদ্দিকী গতকালকে ওয়াজ করে গেছে, আমার বারো বছরের জুনিয়র বক্তৃতার জগতে। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? আমি আর আইবি একই বছর নামছি, দুজন বক্তৃতা নামছি। কষ্ট হইতেছে, চাচাই চিন্তা করে দেখা যায় কচি কচি বা এতদিন হইল কেমনে হয়ে গেছে জানে না। আলহামদুলিল্লাহ বললেন না? সুন্দর রাখার মালিক কে? দাড়ি পাকায় কে? কাঁচা রাখে কে? সবকিছুর মালিক কে? এই আল্লাহকে সাক্ষী রেখে বলছি, যখন দুই হাজার এগারো সালে আমার আব্বা আমার সাথে হজে ছিলেন, এখন কানবি যুবক, আমার আব্বার এই স্বর্ণের দরজাটার সামনে দাঁড় করে বুকের মধ্যে এইভাবে তাকান, বানানো কথা আমি বলি না, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, সেই দিনটা ছিল নয় নভেম্বর, এই মাসে কাবাঘরের সামনে আমার আব্বার দাঁড় করে এইভাবে বুকের মধ্যে চাইপে ধরছিলাম। আব্বা, কি ব্যাপার মৌলানা সাহেব, আপনি আমার চাইপে ধরছেন? আব্বা, আমি দুইটা জিনিস আপনার কাছে চাই। কি চান? আমি জানি জান্নাতের খাজানা হুমা জান্নাতুকা আও নারুকা, মা বাবা জান্নাত, মা বাবা জাহান্নাম। ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। এটা আল্লাহরই কথা। দুইজন একসাথে পাইছো, তবে একজন রে পাইছো, জান্নাত কিনে নিও। উফি ওয়ালা তানহারুমা, এমন কাজ করো না জান্নাতের জায়গায় জাহান্নাম পাইবা। উফ শব্দটা বলবে তোর জাহান্নামের লিস্টের খাতা উঠে যাবে। এমন একটা জান্নাত জাহান্নামের, যাদের অ্যাকাউন্টে মা বাবার দোয়া আছে, ওই পুরুষ এই পৃথিবীতে সবচেয়ে জান্নাতি পুরুষ। যার অ্যাকাউন্টে মা বাবার বরদোয়া আছে, ও সবচেয়ে অভিশপ্ত পুরুষ। কথা বলেন না কেন? এ যুবক, এবার আমার দিকে তাকা। আমি আমার বাবার এই মাসলা তো আমি জানি, আর নিয়ে আসছি যেখানে দোয়া ডাইরেক্ট কবুল হওয়ার স্টেডিয়াম।
কাবার দরজাটা, কাবা ঘরের দরজা হলো রুকনি আমিন, কাবা ঘরের দরজা, এরপর হজরে আসওয়াদ, মুলতাজেম, এই জায়গাগুলো দোয়া ডাইরেক্ট কবুল হওয়ার জায়গা। আমি তো চিনি, জানি কোন জায়গা দোয়া কবুল হইব। বাবার এক বুকের মধ্যে নিয়ে বললাম, এক নম্বরে চাই আপনি আমার জনম দুঃখিনী মায়েরে মাফ করে দিবেন, কারণ আপনি যদি আমার মায়েরে মাফ না করেন আমার মা কোনোদিন মাফ পাইব না। দুই নম্বরে আমি ইলিয়াসরে কিছু দিবেন। আমার বাবা এইভাবে হাত তুলছে, কসম করে বললাম, নরসিংদী মনোহরদির ভাই, কাবা ঘরের সামনে আমার আব্বু অনেক লম্বা, এইভাবে হাত তুলে কয়, মালিক আমার ইলিয়াস যত মাহফিলে যাবে প্রত্যেকটা যুবকের চোখ দিয়ে পানি ফেলাবা, যারাই মাহফিলে থাকবে একজন না একজনের চোখ দিয়ে তুমি পানি ফেলাবা, এর ওসিলা ইলিয়াসের মাকে মাফ করে দিবা। দুই হাজার এগারো সালের পরের থেকে আমি ইলিয়াস রহমান জিহাদি হাসির ওয়াজ কম করছি। এই যে তোমরা ইউটিউবে যে ওয়াজটা এখনো ছাড়ে, বিড়ি খাওয়ার স্টাইল, জেমসের গান, এগুলো সব দুই হাজার এগারো সালের আগের ওয়াজ, আট নয় সালের ওয়াজ। আমি আমার আব্বাকে নিয়ে হজে যাওয়ার পরে আমার আব্বার ওই দোয়ার পরের থেকে আর আমি হাসির ওয়াজ কম করছি, কারণ আমার বাবার দোয়া আমার জন্য বিদ্যুতের চাইতে বেশি দ্রুত লেগে গেছে। শুধু আপনাদের দুইটা পাও ধরে বলে যাব, আমি যদি পারি আমার বাবারে বুকে নিয়ে দোয়া নিয়ে ডাইরেক্ট আমার আব্বা দোয়া করছে, আল্লাহ আমার ইলিয়াস রে তুমি জানে মালে সর্বদিক দিয়ে হেফাজত করবা। বাবার দোয়া যার সাথে থাকবে পৃথিবীর কোনো বর দোয়া তার গায়ে লাগবে না। তিরিশটা সেকেন্ড এমন কোন যুবক আসো, আমি তোমারে বন্ধু বানাই মার ছাড়বো যদি আমার কথাটা মানো।
মধ্যে আছে, দাঁড়াও, দাঁড়া যুবক, দাঁড়া। কোন কোন যুবকের বাবাই মাঠের মধ্যে আছে তাদেরকে দাঁড়াইতে বলছি। কোন কোন যুবকের বাবাই মাঠের মধ্যে আছে দাঁড়াও। যেই ছেলেগুলা দাঁড়াইছে বাপগুলাও দাঁড়ান, বাপ বেটা একসাথে দাঁড়ান, বাপ বেটা একসাথে দাঁড়ায় থাকেন, বাপ বেটা একসাথে দাঁড়ায় থাকেন, বাপ বেটা একসাথে দাঁড়ায় থাকেন। এই আব্দুর রহমান সাহেবের মাদ্রাসা একটা জান্নাতের টুকরা বানাই দিবেন। এখন শুধু কান্নার বন্যা বইব। আপনার ছেলেকে বাইজিদ বুস্তা
যুবক ভাই দাঁড়াও, বাপকে বুকে নিয়ে কাঁদতে থাকো, বাপকে বুকে নিয়ে কাঁদতে থাকো, তোমার ছেলেকে আব্দুল কাদের জিলানী বানাই দিয়ে দাও, চোখের পানি যেন কান্না বন্যা হয়ে যায়। ছাইরো না, বাপের বুকটা ছাইরো না। এই বুকটা যে কত জান্নাতি তুমি জানো না রে ভাই। তোমার এইভাবে বুকে নিয়ে মনোহর দিয়ে হসপিটালে যে কতবার গেছে। কেন তুমি এদের ওলি বানাইবে না গো মালিক?